স্ত্রী, সন্তান, মা বাবা, ভাই বোন নিয়ে খুব কষ্টে জীবনযাপন করতেছেন, সেই সকল ভিউয়ার্স ভাই বোনদের জন্য আমার আজকের এই অমূল্য আমলটি। পৃথিবীতে প্রত্যেকটা মাখলুকাতের একমাত্র অভিভাবক হলেন আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ সবসময় তার বান্দাবান্দিকে দান করার জন্য সদা প্রস্তুত। আল্লাহর কাছে যদি সঠিক নিয়মে কোনো কিছু চাইতে পারেন, আল্লাহ বান্দাকে নিরাশ করেন না। আল্লাহ সবসময় তার বান্দাবান্দিদের অন্তরের দিকে তাকান। আল্লাহ চাইলে সকালবেলার ফকিরকে সন্ধ্যাবেলা বাদশা বানাতে পারেন, আবার সন্ধ্যাবেলার বাদশাকে সকালবেলা ফকির বানাতে পারেন। এই পৃথিবীর সকল সৃষ্টি আল্লাহর হুকুমের গোলাম। কিছু সৃষ্টি আমরা দেখতে পাই আর কিছু সৃষ্টি আমরা দেখতে পাই না। আল্লাহ যদি কোনো কিছু সৃষ্টি করতে চান তাহলে আল্লাহ কুন ফায়াকুন বলার সাথে সাথে তা হয়ে যায়। আল্লাহ তাআলার আঠারো হাজার আলম রয়েছে, অর্থাৎ আল্লাহ তাআলার সৃষ্টি জগৎ হলো আঠারো হাজার, তার মধ্যে পৃথিবী হলো একটি জগৎ। আল্লাহ যদি কারো কাশফেরু অর্থাৎ আত্মার দৃষ্টি খুলে দেন, তাহলে ওই ব্যক্তি শুধুমাত্র আল্লাহর সত্তর হাজার নূরের পর্দার ভিতরে যা কিছু আছে সেগুলো ছাড়া আল্লাহর সৃষ্টি জগতের সবকিছু দেখতে পাবেন ইনশাআল্লাহ।